আজকে একটা ভিডিও করছি তো বাংলা আর আরসিএফ নিয়ে। যাই হোক, ভিডিওটা মনোযোগ দিয়ে একটু দেখবে এবং শুনবে। কিছুদিন ধরে আর কি আমরা ইউটিউবে সার্চ করলে বাংলা আর বাংলা থাকবে না, বাংলা তিরিশ বাংলা তিরিশ এখন আরসিএফ হয়ে যাবে। এইটুকুনি বলতে চাই, কোন স্পিকারে লেখা আছে যে পনেরো ইঞ্চি স্পিকার বাংলা বক্সে লাগালে যে বাংলা বক্সটা আরসিএফ হয়ে যাবে, এমনকি কোথাও লেখা আছে? কোথাও লেখা নেই। আর হ্যাঁ, বাংলা বক্স আরসিএফ কবে হবে? যেদিন থেকে চোঙ থাকবে না, চোঙের বদলে র্যাক হয়ে যাবে, বক্স মোটা হয়ে যাবে। এবং মোটা মানে বুঝতে পেরেছো যে মেদিনীপুরে যে বড় বড় four D four days four top যেমন মোটা মোটা অমন হয়ে যাবে, সাইডে র্যাক ধরবে, যেগুলো প্রেসার বোর্ডে বাজানো হবে, তখন থেকে না এটাকে আরসিএফ বলা যাবে। মানে কোন অবস্থায় আমাদের যে বাংলা বক্স আরসিএফ যারা বলছে আর কি কম বেশি, এখনও দেখো মনোযোগ দিয়ে একটু দেখবে ভিডিওগুলো আর কি, যাদের মানে ছাড়া আছে কম বেশি, যারা বলছে তারাও দেখো চোঙ লাগাচ্ছে, ডেকে বাজাচ্ছে, সব কিছুই করছে। বাংলা বক্স কোনো মানে স্পিকারে লেখা নেই যে পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, বারো ইঞ্চি, যেই স্পিকারই থাকুক, আগে আগে বারো ইঞ্চির যুগ ছিল, বারো ইঞ্চি ছিল, এখন আপডেট দিন যত যাচ্ছে আপডেট হচ্ছে মাল, ঠিক আছে, যত দিন যাচ্ছে। কেন আমাদের একটা ছোটো সেট করতে গেলে আর কি, দেখা গেলো বারো ইঞ্চির বক্স যদি করতে যাই, আমাদের একটা মোটামুটি ধরে রাখলাম আট লাখ সাত লাখ টাকা খরচা হয় কম বেশি। আর যদি পনেরো ইঞ্চি করতে যাই সেখানে তখন আরও তিন লাখ টাকা বেশি খরচা হয়, কিন্তু রেট আমরা সে একই পাই ভাড়া কেটে। তাহলে কী দরকার ছিল, আমরা তো বারো ইঞ্চি রাখতে পারতাম না। আমরা আপডেট আমরা চাইছি পার্টি ভালো জিনিস পাক, পার্টি আনন্দ করুক, পার্টি কম্পিটিশন করুক, নিয়ে গিয়ে ভালো বাজলে ভালো, খারাপ বাজলে তো খারাপ, কিছু করার নেই। কিন্তু বাংলা বক্স সব বলছে আরসিএফ হয়ে যাবে কদিনের মধ্যে, এইটুকুনি বলতে পারি, মানে বুক বুকে ঠুকে আর কি, বাংলা বক্স বাংলা বক্সই থাকবে। বাংলা বক্স যতদিন না চোঙ বন্ধ হবে, ডেক বন্ধ হবে, ততদিন কোনোদিনও বাংলা বক্স বন্ধ হবে না অন্তত। আর এইটুকুনি বলি তোমাদের যে কিছুদিন ধরে অনেকেই বলছে আর কি পনেরো ইঞ্চি বক্স ভালো বাজে না, বারো ইঞ্চি বক্স ভালো বাজে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, পনেরো ইঞ্চি ভালো বাজে না বাজে। আর এইটুকুনি বলি, পনেরো ইঞ্চি বক্স যাদের পছন্দ হবে না হবে তোমরা দেখে ভাড়া করবে, অসুবিধা নেই। আমরা তো আগে ভিডিওতে বলেছি তোমরা দেখে ভাড়া করো, বাজা দেখে ভাড়া করো, কোনো চাপ নেই, বাজা দেখো তারপর ভাড়া করো, ঠিক আছে। আর একটা বলি যে বারো ইঞ্চি বারো ইঞ্চি স্পিকার বাদ দিয়ে এখন পনেরো ইঞ্চি লাগানো হচ্ছে, পনেরো ইঞ্চি ভালো বাজছে না এই না। একটা জিনিস বুঝে তোমাদের, ওই বারো ইঞ্চি মানে বাংলা বক্সে যে পনেরো ইঞ্চি স্পিকার লাগানো হয়েছে, তবে এটা আরসিএফ হয়নি এখনও, বাংলা বক্সই রয়েছে। একটা যেমন একটা মোটর, একটা সাইকেলে একটা যদি মোটর নিয়ে যাওয়া হয় সেটা মোটর সাইকেল হয়ে যায় না, কিংবা একটা ছেলেকে যদি মেয়ের ড্রেস পরিয়ে দেওয়া হয় সেটা মেয়ে হয়ে যায় না, ছেলেই থাকে, ঠিক আছে? তেমন হচ্ছে বাংলা বক্সে বারো ইঞ্চি স্পিকারটা বন্ধ হয়েছে, বন্ধ হয়ে পনেরো ইঞ্চি হয়েছে, পনেরো ইঞ্চি লাগিয়ে দিয়েছি বলে এটা আরসিএফ হয়ে যায়নি, ঠিক আছে? এটা বাজছে কিন্তু সেই বারো ইঞ্চি সিস্টেমই কিন্তু মালগুলো আমাদের লাগানো আছে, শুধু স্পিকারটা চেঞ্জ হয়েছে অনলি, ঠিক আছে? স্পিকার মেশিনটা চেঞ্জ হয়েছে। যা যে পারছে বড় মেশিন করছে, যে পারছে না ছোটো মেশিন রাখছে। আমরা তো দেখেছো গত কয়েকদিন ধরে হাজার বন্ধ করে দিয়েছি, চার হাজারে বাজছে, তো চার হাজারেই বাজবে। আর এইটুকুনি বলতে পারি, এইটুকুনি গ্যারান্টি বলতে পারি, বারো ইঞ্চির থেকে বেটার বাজবে নিশ্চিন্ত একদম, ঠিক আছে? বারো ইঞ্চি আসুক, যে বারো ইঞ্চি করবে না সে করতে হবে না, তার কোনো চাপ নেই। আর কতদিন কদিন ধরে অনেকেই তো বলা বলি করছে যে বারো ইঞ্চি ভালো, এই ভালো, যার ভালো সে ব্যক্তিগত ব্যাপার, সে রাখলে রাখবে, অসুবিধা নেই। আর বলি খুব শিগগিরই যে সুরবানি কি মেশিন ঢুকেছে না ঢুকেছে দেখো, দেখাচ্ছি। শাটার খোলাও নেই, দাঁড়াও লাইটটা জ্বালাই। এই বক্স চেক হচ্ছিলো, পাচ্ছ এটা হচ্ছে একটা তিরিশের মেশিন, সাতটা চার হাজার দেখেছো। এটা একটা তিরিশের মেশিন, এখানে ছটা আছে, আরেকটা রয়েছে, ঠিক আছে? স্টেপনি মেশিন কেনাও রয়েছে, অসুবিধা নেই, ঠিক আছে? তো যদি হাজারেও যদি ভালো বাজতো মেশিন স্পিকার, পনেরো ইঞ্চি স্পিকার মানে নিশ্চয়ই জানো, কিছু বলার নেই, আর বললাম না। আর যদি হাজারেও যদি ভালো বাজতো কোনো চাপ ছিল না, আমরা হাজারেই বাজাতাম, তাই না? চাপ নেই, কী দরকার ছিল পয়সা দিয়ে কেনার? পার্টি তোমরা ভাড়া করবে, পার্টি ভাড়া করবে, তো আমরা তো সেই হিসাব দরকারই ছিল না, আমরা তো টাকা তো আর ঢুকাতে হতো না আমাদের, আমাদের ওই টাকা দিয়েই উঠে যেত। হাজার মেশিন নেই এখনও নয়, হাজার মেশিন আমাদের এখনও রয়েছে দেখো, ঠিক আছে? সবই রয়েছে, কম বেশি মেশিন অনেক রয়েছে। আর দরকার ছিল না আমাদের বিক্রি করার, তো শুধু হচ্ছে গিয়ে চার হাজার মেশিনটা করেছি, চার হাজার পনেরো ইঞ্চি স্পিকারের দিকে আর কি কোয়ালিটি আর কি ভালো কোয়ালিটিটা। এটা কিন্তু চব্বিশ ঘন্টা বাজা মেশিন নয়, যার জন্য স্টেপনি মেশিন কিনতে হয় আমাদের, দেখতে পাচ্ছ সাতটা মেশিন আমাদের স্টেপনি আর কি থাকে সবসময় সেট আপের মধ্যে থাকবে, ঠিক আছে? আর এই যে দেখে নাও একটা সেট আপের মেশিন। আর খুব শিগগিরই সুরবানির নতুন তিরিশ তো আসছে, তোমরা কম বেশি সবাই জানো, চোং ফোং সবই চলে এসছে, স্পিকার অবধি চলে এসছে। আর শুধু লেবারের জন্য মালটাকে বার করতে পারছি না, ঠিক আছে? কেন ওই ওই বক্সটাকে বার করলে এখন পার্টি শুধু ওই বক্সটাই চাইবে, এই দুটো বক্স আর ইয়ে থাকবে না, যত বাজুক আর না বাজুক তখন এই বক্সগুলোই চাইবে, যার জন্য এই বক্সটাকে এখন বার করা হচ্ছে না, ঠিক আছে? আর এইটুকুনি বলি, তোমরা বাজা দেখো, বাজা থেকে ভাড়া করো, কোনো চাপ নেই। মাইক বাজবে, বাজা দেখে ভাড়া করো, ইউটিউব দেখে ফোন ভাড়া করতে হবে না, আমার কোনো অন্য চিন্তা যে ইউটিউব দেখেই ভাড়া করতে হবে, কোনো অসুবিধা নেই। বাজা দেখো, বাজা দেখে ভাড়া করো। ওগুলো খোল ইউনিটগুলো।
আর পরশু মাল বেরোবে, পরশু গোপালপুর মনে হয় মাল যাবে। এখন মানে এক দুদিন পর পরে মাল ভাড়া আছে, কম বেশি দেখতে পারবে ইউটিউবে সবাই, ঠিক আছে, সার্চ করে থাকো। আর এইটুকুনি বলি, পার্টি পার্টিদের দিক দিয়ে বলছি, ফালতু কথা কান দিও না কারো, বাজা দেখো, বাজা দেখে ভাড়া করো, সে বারো ইঞ্চি হোক পনেরো ইঞ্চি হোক, যে মানে যেই সেটআপই হোক, বাজা দেখো, কষ্ট করে একটু বাজা দেখে আসবে। লোকাল ফোকালে যদি মাইক থাকে আমরা তো বলে দেবো কোথায় যাচ্ছে না যাচ্ছে, তোমরা একটু কষ্ট করে বাজা দেখে ভাড়া করো, কোনো চাপ নেই, ঠিক আছে। আর মেশিনে সব কাজ চলছিল কালকে, খোলা রয়েছে। চলো ভিডিও এখানেই শেষ করলাম, পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, অসুবিধা নেই।